আজকে সকালটা আমরা আছি দীঘার সমুদ্র তটে। এক সুন্দর সকাল, যদিও আকাশ মেঘলা করে রয়েছে, যে কোনো মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা। প্রচণ্ড আকাশ মেঘলা আর দমকা হাওয়া, উত্তাল সমুদ্র সামনে। আমরা আজকে তিন দিন ধরে বাড়ির বাইরে। পশ্চিমবাংলার লোকসভা নির্বাচন পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষের লোকসভা নির্বাচনের পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকসভা প্রান্তগুলো আমরা বেশ কয়েকটি লোকসভা কেন্দ্রকে বেছে নিয়ে আমাদের নির্বাচনী পরিক্রমা, যেটা আমরা কর্মসূচি নিয়েছিলাম ভারত জাগো যাত্রা, সেই ভারত জাগো যাত্রা আজকে আমরা এসে পৌঁছেছি দীঘাতে। সকাল থেকে আমরা কাঁথি, তমলুক এই দুটি লোকসভার বিভিন্ন প্রান্ত ঘুরব এবং মানুষদের সাথে কথা বলে লোকসভা ভোটে দামামা যেরম বেজেছে, সেই দামামা কোন রাজনৈতিক দলের পক্ষে কতটা, সেটা জানার একটা চেষ্টা আমরা করব। গত কয়েকদিনে আমাদের এই কর্মসূচি সময় আমরা দেখেছি স্থানীয় বেশ কিছু মানুষদের সাথে কথা বলে নির্বাচনের বিষয়ে কিন্তু মানুষ একদম মুখ খুলতে চাইছেন না, কিন্তু তাদের কথাবার্তার মধ্যে দিয়ে তারা একটা জিনিস পরিষ্কার করতে চেয়েছেন, সেটা হচ্ছে পশ্চিমবাংলায় এখানে কিন্তু ধর্মীয় অনুকরণের কোনো প্রভাব আমরা সেভাবে মানুষের মধ্যে দেখিনি, যেটা দু হাজার উনিশে যে ধর্মীয় অনুকরণের একটা প্রভাব মানুষের মধ্যে ছিল এবং একটা দেশাত্মবোধ, পুলওয়ামা সেনা জওয়ানদের মৃত্যুর পর যে একটা যে মানুষের মধ্যে দেশাত্মবোধের বিষয়ে একটা উন্মাদনার সৃষ্টি হয়েছিল, সেটা কিন্তু এবারের নির্বাচনে অনেকটাই স্তিমিত।
তার মূল কারণ হচ্ছে মানুষ এখন বেকারত্ব, বিভিন্ন ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের আর্থিক দুর্নীতি এবং
বাংলায় কথা কই, আমি বাংলায় কথা কই, আমি বাংলায় হাসি, বাংলায় ভাসি, বাংলায় জেগে রই।
রাষ্ট্রীয়ত্ব সংস্থাগুলোকে বেসরকারীকরণের যে প্রচেষ্টা একটি চলছে, সেই কারণে মানুষ খানিকটা কেন্দ্রীয় সরকারের ওপর বিরক্ত।
আমি বাংলায় মাতি উল্লাসে করি, বাংলায়
পাশাপাশি পশ্চিমবাংলায় বিরোধী দল হিসেবে বিজেপির যে ভূমিকা মানুষের সামনে বেশ কিছুদিন ধরে উঠে আসছে,
আমি সমুদ্রে গিয়ে করি বাংলায় চিৎকার,
যেটা হচ্ছে রাজ্যপালের মহিলা নির্যাতনের বিষয়টা, এটা কিন্তু বেশ কিছু মানুষের সাথে কথা বলে আমরা বুঝেছি, তারা কিন্তু ভালোভাবে বিষয়টি নেননি।
ক্ষিপ্ত আমি একবার বারবার
পাশাপাশি সন্দেশখালীর মহিলাদের দিয়ে ধর্ষণের অভিযোগ করানো, সেটাও কিন্তু বেশ কিছু মানুষ তারা নিন্দা করেছে। এবং এগুলো যদি মিলিয়ে মিশিয়ে আমরা দেখি, তাহলে
দেখি, বারবার দেখি দেখি বাংলা।
বলতেই হবে যে এই মুহূর্তে শাসক দল তৃণমূল, যদিও আরো দুটো কনস্টিটিউয়েন্সি আমাদের এখনো, আজকে ভোরবেলা আমরা এখন এই ভিডিওটা করছি, আজকে সারাদিন আরো দুটো কনস্টিটিউয়েন্সি পূর্ব মেদিনীপুরের অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি লোকসভা আসন, সেই দুটো লোকসভা আসন সম্পর্কে আমাদের প্রতিক্রিয়া, মানুষের প্রতিক্রিয়া, সে সমস্ত আমরা পাবো একটু বাদে।
ভালোবাসি,
কিন্তু যেটুকু পেয়েছি তাতে ঘাটাল থেকে শুরু করে মেদিনীপুর থেকে ঝাড়গ্রাম থেকে যেটুকু আমরা পেয়েছি ফিডব্যাক, তাতে এটুকু বলতে পারি এবারের লোকসভা নির্বাচন কিন্তু বিরোধীদের কাছে, বিরোধী যাদের কারণে এই এই আসনগুলো একমাত্র ঘাটাল ছাড়া ঝাড়গ্রাম এবং মেদিনীপুর দুটো আসনই কিন্তু গত দু হাজার উনিশে বিজেপি জয়যুক্ত হয়েছিল বিপুল ভোটে।
ভালোবাসি, আমি সারা পৃথিবীর মানুষের কাছে আসি। আমি যাকে তোমার বিনম্র শ্রদ্ধায় বিশ্বচরণে গঙ্গায় পদ্মায় বাংলা আমার তৃষ্ণায় জল ক্ষিপ্ত সেই সুমন।
এবারে কিন্তু পাশা উল্টে যাওয়ার একটা সম্ভাবনা এখনো পর্যন্ত আমাদের মনে হয়েছে। আমরা আমাদের ধারণা ভুল হতে পারে, কিন্তু এটা আমাদের সামনে ধরা পড়েছে।
আমি একবার দেখি, বারবার দেখি দেখি বাংলার মুখ,
পাশাপাশি একটা বিষয় খুব সিগনিফিকেন্ট বলার, সেটা হচ্ছে আমরা যখন ডেবরা বিধানসভা কেন্দ্রে ঘুরেছি তখন আমরা দেখেছি যে ওখানে
বাংলা আমার তৃষ্ণায় জল তৃপ্ত সে সুমুখ। আমি একবার দেখি, বারবার দেখি দেখি বাংলার
মানুষের মধ্যে কিন্তু ভোট নিয়ে একদম নির্লিপ্ত, এতটা নির্লিপ্ত মানুষ ভাবা যায় না। শুধু মানুষ, সাধারণ মানুষ নয়,
আমি বাংলা,
দলীয় কর্মীরা পর্যন্ত ভীষণভাবে নির্লিপ্ত।
আমি আমার আমি চিরদিন এই বাংলায় খুঁজে পাই।
প্রশাসনিক সূত্রে একজন উচ্চ পদস্থ পুলিশ অফিসারের কাছে এ বিষয়ে আমরা একটু জানতে চেয়েছিলাম যে কেন
বাংলায় বাকি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি বাংলার মায়া ভরা লিখেছি ফোঁটা।
এই ডেবরায় একটিও কোনো রাজনৈতিক দলের দেওয়াল লেখা নেই, কি শাসক বলুন কি বিরোধী বলুন, কেন দেওয়াল লেখা নেই, কেন কোনো সেরম ব্যানার হোর্ডিং পোস্টার নেই। তো তিনি অদ্ভুত একটা কথা বললেন যে এখানকার সাংসদ বলুন, বিধায়ক বলুন, বিরোধী দল বলুন, শাসক দল বলুন, কারোর প্রতি মানুষের কিন্তু আর ভক্তি শ্রদ্ধা সেই রকম নেই। যার ফলে নেতারা যখন আসছেন, প্রচার করছেন, তখন কিছু লোকজন, কিছু কর্মী, কিছু সমর্থক তারা থাকছেন, কিন্তু যেই প্রচার শেষ হয়ে যাচ্ছে, নেতারা ফিরে যাচ্ছে, তখন কিন্তু কর্মীরাও নিষ্ক্রিয় হয়ে যাচ্ছেন এবং তাদের মধ্যে সেই উৎসাহ উন্মাদনা ভোটকে কেন্দ্র করে সেটা কিন্তু থাকছে না।
আর এই গান যে গান কোনো একটা ইনস্ট্রুমেন্ট ইউজ করে, সব খালি গলায়।
আমরা ডেবরা তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি তাকে ফোন করেছিলাম, তার সাথে কথা বলার চেষ্টা করেছিলাম,
এই সেদিনকে এয়ারপোর্টে প্রোগ্রাম করলে আমাকে ভিডিওটা পুরো করাতে হবে, তুই পুরো ভিডিওটা করিস এই গানটা গাইছি। আমার এখনো আছে, তোমার শোনাবো, আমি ভুলে গেছি।
কিন্তু তিনি আমাদেরকে এড়িয়ে গেছেন, বাইরে আছি বলে তিনি পাশ কাটিয়েছেন।
কোনো হারমোনিয়াম তাকে নিয়ে গেছি ডায়মন্ড হারবার বুক ফেয়ার,
তো সামগ্রিকভাবে এইরকম একটা রাজনৈতিক পরিস্থিতি।
ওখানে গিয়ে এই গানটা গাইলো, মানে পুরো অডিয়েন্স না একদম
হাওড়া, উলুবেড়িয়াও আমরা ঘুরেছি এবং এই দুটি আসনেও আমরা দেখেছি শাসক দলের যথেষ্ট দাপট এবং আশা করা যায় উলুবেড়িয়াতে সাজেদা আহমেদ,
মানে গানটা শেষ হয়েছে, মানে কি বলবো, দর্শকদের থেকে মানে হই হই করে সবাই ছুটে এসে আর একবার আর একবার আর একবার। এই গানটা দ্বিতীয়বার আর আমি গাইতে পারবো
সুলতান আহমেদের স্ত্রী, তিনি এবারেও
আমি প্রথমবার যেভাবে গেয়ে দিয়েছি দুবার আমি সেইভাবে আর গাইতে পারবো না,
বড়সড় ব্যবধানে জিততে চলেছেন এবং হাওড়ায় প্রসূন ব্যানার্জিও বড়সড় ব্যবধানে জিততে চলেছে।
এটা হয় না।
মোটামুটি এই কটা পার্লামেন্টারি কনস্টিটিউশন নিয়ে আমাদের রাজনৈতিক বিশ্লেষণ পর্যবেক্ষণ। আগামী দু এক ঘন্টা পরে কাঁথি এবং তমলুক নিয়ে আমাদের পর্যবেক্ষণ সামনে আসবে। কিন্তু একটা কথা বলতে হবে, সেটা হচ্ছে পশ্চিমবাংলায় এই মুহূর্তে যে রাজনীতি, যে তিন দফার ভোট হয়ে গেছে, সেই তিন দফার ভোটে কিন্তু ভোটের পার্সেন্টেজ যথেষ্ট রকম কম, একাত্তর বাহাত্তর শতাংশ ভোট পড়ছে, যেখানে গত লোকসভা নির্বাচনে আশি বিরাশি শতাংশ ভোট পড়েছে। সেই ভোটের পার্সেন্টেজ প্রায় দশ শতাংশ কেন কমে গেল? নির্বাচন কমিশনের এত প্রচার, এত বিজ্ঞাপন, এত কিছুর পরেও এই প্রচার কেন, এই মানুষের মধ্যে ভোট সম্বন্ধে এই উন্মাদনা কেন সৃষ্টি করা যাচ্ছে না, গেল না? প্রশ্ন একটাই, তাহলে কি মানুষ ভোট প্রক্রিয়ার ওপর কমেই আস্থা হারাচ্ছে? শাসক, বিরোধী দল, সমস্ত রাজনৈতিক দলের নেতা তাদের বক্তব্য, তাদের বচনভঙ্গি, তাদের বডি ল্যাঙ্গুয়েজ, তাদের কথাবার্তা, তাদের নৈতিকতা, অনৈকতা, অনৈতিকতা সবকিছু নিয়ে মানুষ আজকে কি বীতশ্রদ্ধ? তার জন্য একটা বড় অংশের মানুষ কি এই কারণেই বুথমুখী হতে চাইছেন না? এই প্রশ্নটা কিন্তু এই তিন দফার লোকসভা নির্বাচনের শেষে আমরা তুলতে বাধ্য হচ্ছি, কারণ ভোট কিন্তু এবারে যথেষ্ট পরিমাণে কম পড়েছে। আমরা এখনো বেশ কিছু চারটে ফেজের নির্বাচন বাকি আছে, সেই নির্বাচনে কি ফল আসে, ভোটের পার্সেন্টেজ কত পড়ে, সেটা আমরা দেখতে পাবো। আর একটু বাদেই আমরা এই এলাকার সামগ্রিক ভোট চিত্রটা আপনাদের সামনে তুলে দেবো। যদিও নেটের প্রচন্ড সমস্যা, এখানে নেট নেই, ফলে আমরা অনেক তথ্যই আপনাদের সামনে সঙ্গে সঙ্গে তুলে ধরতে পারছি না। এগুলো সময় সাপেক্ষে আপনাদের সামনে আমরা হাজির করব। আজকে সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে আছি, আমার বন্ধু সলিলদা তিনি ক্যামেরা করছেন।